হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি চলে এসেছি আজকে হ্যাপি ভ্যালি পার্কে। তো সবাই এসছে সঙ্গে, ছোটদা ছোটদি তো সবাই এসছে। তো চলো পার্কের ভেতরে যাই, তারপরে তোমাদের পুরো পার্কটা আমি একটু ঘুরে দেখাবো। আগেও আমরা অনেকবার এসেছি, এই না যে আমরা ফার্স্ট এসেছি, আগেও এসেছি, কিন্তু আজকে চলে আসলাম বর্ষার মধ্যে পার্কে। বুঝতেই পারছো, মানে হঠাৎ চলে এসেছি আমাদের, মানে উঠলো ভাই কটক যায় এই আর কি, চলে আসলাম ঘুরতে। তো পুরো পার্কেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, মানে বর্ষা তো আমি পারবো না শেয়ার করতে। ওই যে এক সেকেন্ড। তো এখানে কিন্তু হ্যাপি ভ্যালি পার্কে কিন্তু ওয়াটার পার্কও আছে। তো আমরা দেখি কি করি, বর্ষা যদি খুব প্রচণ্ড বর্ষা হয় তাহলে আমরা পার্কে যে আসা মানে তোমার ওয়াটার পার্কে আর ঢুকবো না, ঠিক আছে? আমরা আস্তে আস্তে একটু ঢুকে চলে আসবো, মানে ঘুরে চলে আসবো। দেখো গাইস, দেখো খুব সুন্দর। আগের থেকে কিন্তু হ্যাপি ভ্যালি পার্কটা খুব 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 উন্নত হয়েছে। হ্যাঁ, আগে তোমার পার্কটা ছিল ছোটোখাটো ছিল, এখন বেশ অনেকটাই বড় হয়েছে। আর তারপরও তোমার পাশে তোমার ওয়াটার পার্কও হয়েছে। খুব সুন্দর একটা জায়গা এটা কিন্তু। এইটা যাচ্ছে শুধু স্নান করার জন্য। হয়তো এই যে এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা কিন্তু শুধু হ্যাপি ভ্যালি পার্কে তুমি ওয়াটার পার্কে ঢোকার জন্য এই গেটটা। আর এই পাশ থেকে তুমি আদার্স তুমি সবটাই ঘুরতে পারবা, দেখতে পারবা। এই পাশটা খুব সুন্দর জায়গা। আর এই দেখো নন্টে, দেখো নন্টু আগিয়ে আয়, নন্টু আগিয়ে আয়। এই যে নন্টু দেখো খুব দুষ্টুমি করছে দেখো। আর এই পাশে দেখো ছোটদা ফটো ফটো তুলেছে ছোটদিকে। আর সৌরভ তো খুব ব্যস্ত। এই যে এটা ওয়াটার পার্কে ঢোকার এই যে মেন গেট, বুঝতেই পারছো, এই মেন গেট।
আর দেখো বলতে না বলতে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখেছো, বর্ষাকালে যেন কোথাও যেয়ে শান্তি, মানে শান্তি হয় না, ঘোরা যায় না। আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, জানি না কী হবে।
হ্যালো বন্ধুরা, আমরা এসে হ্যাপি ভ্যালি পার্কে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আমরা আর ঘুরতে পারছি না, আমরা একটা ছাউনির তলে এসে দাঁড়িয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের নন্টু দেখো, আমরা সবাই এসে এখানে দাঁড়িয়ে আছি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আজকে আমাদের ঘোরাটা মনে হয় বানচাল হয়ে যাবে, ঘুরতে মনে হয় পারবো না। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড।
খুব বৃষ্টি হচ্ছে, আর মনে হয় ঘোরা যাবে না আজকে আমাদের। তো দেখো এই পার্কে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো গাইজ, আমরা অনেকক্ষণ আটকে ছিলাম, এখনও আটকে আছি। তো আমি এই পাশে তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো পুরো ফাঁকা, দেখো এই পাশ থেকে পুরো একদম তোমার দেখো খুব সুন্দর সুন্দর জায়গা থাকলেও কি বর্ষাকাল বুঝতেই তো পারছো, এইখানে প্রচণ্ড মানে বৃষ্টি হয়েছে। আর এই হ্যাপি ভ্যালি পার্কটা তোমার গ্রামের মধ্যে আছে, এই জন্য মানে লোক সংখ্যা আজকে খুবই কম, হয়তো মনে হয় আমরা এসেছি আর কেউ হয়তো আসেনি পার্কে, এরকম ব্যাপারটা হচ্ছে, মানে সুনসান ফাঁকা হ্যাপি ভ্যালি পার্ক। আর কি বলবো গাইস, আমরা অনেকটা মানে অনেকক্ষণ অনেকক্ষণ আটকে ছিলাম, এখন তো অনেকে। কি সুন্দর দেখো জায়গা, এখন একটু বর্ষাটা কমে গেছে। দেখো গাইস খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এখন একটু বৃষ্টিটা কমে গেছে বলে ভালো লাগছে। আবার জানি না কখন বৃষ্টি হবে, আকাশের অবস্থা তো খুবই খারাপ, আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, আকাশের অবস্থা যখন তখন হড় হড় করে ঝরঝর করে ঝরঝর করে নেমে চলে আসতে পারে বৃষ্টি, বুঝতেই পারছো। তো দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু রাইড করেছে, দেখেছো সুন্দর সুন্দর কিন্তু রাইড আছে। আর ওইদিকে কিন্তু ছোটা ছোটা ওদিকটায় ভিডিও করার জন্য ওরা চলে গেছে। দেখো খুব সুন্দর জায়গা একটা, মানে কি বলবো গাইজ, আজকে আমার বর আসেনি তার জন্য আমার মনটা খারাপ, যেহেতু ও না আসলে আমার ভিডিওটা ভালো হয় না অ্যাকচুয়ালি, মানে ও আসলে আমাকে একটু ক্যামেরা ট্যামেরা ধরে দেয়, আর ও না আসলে আমার তেমন একটা ভালো ভিডিও হয় না। আর এই তোমাদের পুরো পার্কটা আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, এই আর কি সুন্দর জায়গা, খুব সুন্দর একটা প্লেস। তো কোনো রকম বর্ষার মধ্যে তোমাদের একটু পার্কটা একটুখানি ঘুরিয়ে দেখালাম, তো পুরোটা ঘোরাতে পারলাম না গাইজ, অনেকটাই মানে বৃষ্টি হয়েছিল। তারপরে কি এখন দেখেছো তো পাচ্ছ ওয়েদারটা কেমন খারাপ, তেমন একটা ভালো তোমার ইয়েও আসছে না ভিডিও, মানে তোমার মানে ছবিও আসছে না, ভিডিও করা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো আর বেশি দূর এগোলাম না, মানে আর তোমাদের দেখাতে পারলাম না, তো এইখানেই ভিডিওটা রেখে দেবো। দেখো খুব সুন্দর লাগছে, কিন্তু অন্য সময় আসলে খুব ভালো লাগতো আরও। অবশ্য আজকে কেমন লাগছে
তো আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিই, যেহেতু আকাশে এখনও মেঘ করে রয়েছে, কখন বৃষ্টি আসবে ঠিক নেই। তার আগে আমরা ভালোই ভালোই বাড়ি চলে যাই। আর এইদিকে দেখো ছোটদিদের মোটে আর ফটো তোলা শেষই হচ্ছে না। ও আবার এইখানে দেখো দেখো ছোটদি দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছে, বুঝতে পারছো গাইস?